নমস্কার, আশা করবো ইতিমধ্যেই তোমরা সুখবরটা পেয়ে গেছো। কি সুখবর বা কেন সুখবর সেখানে যাওয়ার আগে শুধু একটা জিনিস দেখে দিই যে এর আগে আমাদের যে মেন্সের এক্সামের যে শিডিউল ছিল সেটা আমরা ধরেছিলাম যে 19 থেকে 26-এর মধ্যে হবে, অর্থাৎ আমাদের কাছে হার্ডলি আজকের দিন থেকে 50 দিন মতো সময় আমরা পাবো। আর প্রিলির জন্য ধরে রেখেছিলাম যে আমরা মোটামুটি 90 দিন মতো সময় পাবো। কেন দিনগুলো মেনশন করছি সেটা পরে বুঝতে পারবে। আর 2-3 দিন আগে আমরা যেই নোটিফিকেশনটা পেলাম সেখানে আমরা দেখতে পারলাম যে মেন্স হচ্ছে প্রিলি সেখানে উল্লেখ নেই এবং মেন্স হচ্ছে সেখানে 24 থেকে 28 এপ্রিল, অর্থাৎ সেই অনুযায়ী আমাদের হাতে আছে 6 মান্থস, একদম পাক্কা 6 মাস আমরা যদি আজকের থেকে ধরি। খুব ভালো কথা। এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের স্ট্র্যাটেজি কি হবে। এর আগে আমরা যে স্ট্র্যাটেজিটা নিয়েছিলাম না, সেটা ছিল আমার মতে যে তোমরা যারা যেই স্ট্র্যাটেজি নিয়েছিল না কেন, একটাই স্ট্র্যাটেজি নিয়েছিল সবাই, সেটা ছিল যে এসকেপ রুট, একদম সিম্পল এসকেপ রুট। যে তোমরা কি করলে, এতদিন যে তোমরা সময় পেলে যে কবে প্রিলি শেষ হলো, তারপরে এতগুলো সময় জানতেই যে তোমরা মেন হবে, কিন্তু তোমরা কোনো সাবজেক্টের কোনো প্রিপারেশন নাওনি। কোনো সাবজেক্টে যদি প্রিপারেশন নিতে তাহলে এই স্ট্র্যাটেজি তোমরা নিতে না। তোমরা কি করলে যে যেই মুহূর্তে শুনলে যে ডিসেম্বরে পরীক্ষা, তোমরা বললে যে এটা তো 2020 সাল, ডিসেম্বরে পরীক্ষা, হাতে আছে 2 থেকে 3 মাস, এই সময় আমরা যদি এ আর বি এর জন্য দৌড়াই সি আর ডি আমরা পাবো না, তো চলো জিএস পেপারটাই শেষ করা যাক ভালো করে, এই বছর সি আর ডিটা কনফার্ম করি, পরের বছর আমরা আবার ভালো করে খাটাখাটনি করব, তখন গিয়ে আস্তে আস্তে এ বি ট্রাই করবো, রাইট? তা এ বির এখন কোনো আমাদের দরকার নেই। এই যে তোমাদের চিন্তা ভাবনাটা ছিল সেটাকেই আমি এসকেপ রুট বললাম। তোমরা ভেবে রেখেছিলে যে এর পরের বার তোমরা 2021-এ আবার পরীক্ষা দেবে, 2021-এ হয়তো পরীক্ষা দিয়ে তখন এ বির জন্য ট্রাই করতে থাকবে। কেন সেটা সম্ভব না আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তো এইবারেও যে তোমাদের খুব বেশি স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে তা নয়। স্ট্র্যাটেজি নাম্বার 1-এ যদি আমি রাখি, স্ট্র্যাটেজি নাম্বার 1-এ তোমাদের এটাই রাখবো যে তোমাদের হচ্ছে এখনো যে ওই চিন্তা ভাবনাটা ছিল যে 1 ডিসেম্বর অবধি আমরা সমস্ত জিএস পেপার শেষ করব, সেটা তো শেষ করার কথাই ছিল, কারণ ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কথা ছিল। এবং তারপরে ধীরে সুস্থে জানুয়ারি থেকে আমরা সাবজেক্টিভ পেপার শুরু করব। সাবজেক্টিভ পেপার এখানে একটা স্টার দেবো, এখানে কিছু বক্তব্য আছে, তার কারণ যারা অলরেডি ক্লার্কশিপের জন্য পরীক্ষা দিচ্ছে, ক্লার্কশিপ বা আইসিডিএস, তাদের ইতিমধ্যেই বা যারা প্রিলি ক্র্যাক করে গেছিল তারাও বেঙ্গলি আর ইংলিশের প্রিপারেশন অবশ্যই নিচ্ছিল, কারণ এগুলো যেহেতু কম্পালসারি পেপার। তাই যারা প্রিপারেশন নিচ্ছিল তারা তো এটা ধরেই নিয়েছিল যে ডিসেম্বর অবধি তারা বাংলা, ইংলিশ এবং জিএস পেপারটা রেডি করবে এবং একসাথে তার ক্লার্কশিপটাও রেডি হওয়া হচ্ছিল, মেন্সটাও রেডি হচ্ছিল, রাইট? তাহলে তাই যদি হয় তাহলে তোমরা যেটা এক্সট্রা করছো সেটা হচ্ছে যে জানুয়ারি থেকে হেলে দুলে আবার অপশনাল শুরু করবে, এই কথাটা ভেবে রেখেছিলে, রাইট? কিন্তু এখনো যারা মনে করছো যে এই স্ট্র্যাটেজিটাই ঠিকঠাক আছে, তারা যে যে সমস্যায় পড়বে সেটা স্ট্র্যাটেজি নাম্বার 2-তে আমরা আলোচনা করব। তার কারণ হলো, প্রথমত 2021-এ যারা পরীক্ষা দেবে, 2021-এর প্রিলি দেবে, তারা অলরেডি অপশনাল পেপার প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে। কারণ তারা সেটা বুঝতে পেরেছে যেটা তোমরা বুঝতে পারোনি, সেটা হলো যে জিএস পেপার 800 নম্বর আর উল্টো দিকে সাবজেক্টিভ পেপার 800 নম্বর। তোমরা মিনিমাম 1 থেকে 2 বছর ধরে শুধু জিএস পেপার পড়ো, এই সাবজেক্টিভ পেপার যার মধ্যে কিনা পড়ে হচ্ছে ইংলিশ, বাংলা, অপশনাল, এগুলো তোমরা ছুঁয়েও দেখো না। তোমরা ভাবো 2 থেকে 3 মাসে তোমরা রেডি করবে, তার কারণ তোমরা মনে করো বা তোমরা শুনেছো যে এগুলো খুব সোজা, 2 থেকে 3 মাসের মধ্যে রেডি হয়ে যায়। এই কারণেই বললাম যে তোমাদের আগের প্ল্যানটা ফুলপ্রুফ হবে না। তার কারণ তোমরা ভেবে রেখেছো যে জানুয়ারি থেকে তোমরা সাবজেক্টিভ পেপারগুলো শুরু করবে। স্ট্র্যাটেজি নাম্বার 2 এটাই হওয়া উচিত যে তোমরা আজ থেকে পার ডে মিনিমাম 1 আওয়ার করে sociology বা যে কোনো তোমার অপশনাল, তোমার যেই অপশনালই থাক না কেন তুমি সেটা পড়বে। তাহলে গিয়ে দেখা যাচ্ছে যে তুমি অন্তত একটা সাবজেক্ট 6 মাস পড়ছো, তখন গিয়ে তোমার একটা নাম্বার পাওয়ার চান্স আসবে। আইদার সেটা তোমরা পার ডে 1 আওয়ার করতে পারো, অথবা উইকের একটা দিন, পার উইকের 1 ডে। যদি এই চ্যানেলেই আমার হচ্ছে সিলেবাসটা দেওয়া রয়েছে, সরি রুটিনটা দেওয়া রয়েছে, সেই রুটিনে দেখে নিতে পারো যে আমি কিভাবে রুটিনাইজ করে দিয়েছি, যে কিভাবে পড়া উচিত। তো সেখানেই দেখতে পারবে যে আমি একটা দিন পুরো রেখেছি অপশনালের জন্য। কারোর যদি মনে হয় যে একটা দিন রাখবে না, সে সপ্তাহে 7 দিন রাখতে পারে, সপ্তাহে 1 ঘন্টা করে রাখতে পারে, তাহলে সেখানে তার সপ্তাহে দাঁড়াবে হচ্ছে 7 আওয়ার। আর যদি সে পার উইকে একদিন করে রাখে, সেখানেও যে 6 থেকে 7 ঘন্টার খুব বেশি যাবে তা নয়। তাহলে সোজা কথা দাঁড়াচ্ছে এটাই যে জানুয়ারি থেকে যদি শুরু করো তাহলে তোমরা একদম হাতে পাবে, মানে তোমাদের 4 ঘন্টা করে দিতে হবে মিনিমাম অপশনালের জন্য। 3 মাসে 4 ঘন্টা করে যেটা তুমি রেডি করবে, আর যে মানুষটা এখন থেকে রোজ 1 ঘন্টা করে দিচ্ছে বা পার উইকে একটা দিন দিচ্ছে, তার যে প্রিপারেশন তোমার প্রিপারেশনে অনেক পার্থক্য থাকবে। তার কারণ এই যে বললাম যে 2021-এ যারা পরীক্ষা দেবে সেই বান্দারা অপশনাল পেপার শুরু করে দিয়েছে যে 400 নম্বরটা তাদের হাতে পকেটে ঢুকে যাচ্ছে, আর তুমি সেখানে এই জিএস এর 800 নম্বরের জন্যই এখনো ভেবে গেছো, আগেও ভেবেছো এবং এর পরেও ভাববে। তো কিভাবে তোমরা ভাবছো যে এই বছর সিডিটা বের করে নি, পরের বছর এবিটার জন্য ট্রাই করতে থাকবো? তোমরা যে এই বছর সিডি পাওয়ার পর আর কোনোবার এবি অবধি যেতে পারবে বা সিডিটাও অন্তত পাবে, সেটা তোমাকে কে বললো? এমনও দেখা যায় যে সিডি পাস করে গেছে, তারপরে পরীক্ষা দিয়েই যাচ্ছে, প্রিলি পাস করতে পারছে না। আর সেখানে তোমরা এত মাস সময় পেলে তোমরা সেটা ইউটিলাইজই করলে না, তোমরা এখনই এসকেপ রুট নিয়েই ভেবে যাচ্ছ যে হচ্ছে ওই জিএস পেপারটা শেষ করি, জিএস পেপারটা শেষ করি, জিএস পেপারটা শেষ করি। কতদিন ধরে জিএস পেপার পড়বে তোমরা? সাবজেক্টিভ পেপারগুলো কি মানুষ না নাকি তারা অন্য কিছু? 800 নম্বর কে দেয় তোমাকে? তুমি যদি বলো যে জিএস পেপার 800 দিচ্ছে, এ তাহলে তোমাকে কি দিচ্ছে? ঘন্টা? আর তাই যদি হয় যে 800 নম্বরে বেশি নম্বর পাওয়া যায় না সাবজেক্টিভ পেপারে, তো যারা মনে করে যে বেশি নম্বর পাওয়া যায় না, কোনোদিনও জানার চেষ্টা করেছে যে কিভাবে বেশি নম্বর পাওয়া যাবে? এই বেঙ্গলি, ইংলিশ অপশনাল এইগুলো কিভাবে কিভাবে আমি খাটলে পরে নাম্বার উঠবে? তোমাদের জাস্ট কতগুলো মিথ মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, সেই অনুযায়ী তোমরা চলতে থাকো। আমার কাছে বিসিএস 2020 সবচেয়ে ভাগ্যবান এবং দুর্ভাগ্যপূর্ণ মানুষের ব্যাচ হবে। তার কারণ এখানে যেমন আমরা এরকম অ্যাসপিরেন্টও পাবো যারা হচ্ছে from the first day, from the very first day of lockdown সমস্ত পেপার, অল পেপারের ইকুয়াল জোর দিয়ে প্রিপারেশন নিয়ে রেডি করে নিয়েছে নিজেকে। আবার এমন দুর্ভাগ্যপূর্ণ মানুষও পাবো, অভাগা মানুষও পাবো যারা হচ্ছে শুধুমাত্র জিএস এর জন্যই খেটে গেছে, আইদার সিডি পেয়েছে বা সিডি পায়নি, এবং তারা তাদের পুরো সময়টাই ঠিকঠাক ইউটিলাইজ করতে পারেনি। এটাই ছিল হচ্ছে আমার স্ট্র্যাটেজি। যদি কোনো বক্তব্য থাকে জানাতে পারো কমেন্ট সেকশনে। যদি মনে হয় যে কোনো প্রশ্ন করবে, এটা রয়েছে আমার নাম্বার, যে কোনো কোয়ারি, যে কোনো স্ট্র্যাটেজি জিজ্ঞাসা করে নিতে পারো, আলোচনা করতে পারো। যেগুলো আমার মনে হলো যে আমি খুব ফিল করি যে স্টুডেন্টদের মধ্যে কোথাও না কোথাও একটা কনসার্নের অভাব আছে, প্ল্যানিং এর অভাব আছে, সেগুলোই আমি শেয়ার করলাম। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।